আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, সাইদ ভাইয়ের রক্ত যেতে দেব না, মামুন ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না।
রক্ত বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত,
মামুন ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আবু সাঈদের রক্ত। কেন্দ্র ঘোষিত কর্মসূচি শহীদ রোড মার্চ। আমরা সেই উপলক্ষে সরকারি তিতুমীর কলেজের আজকে বৈষম্য ব্যানার থেকে আমরা রোড মার্চ করতেছি। আমরা এখন রোড মার্চ শুরু করবো। আমাদের আমাদের মূল বক্তব্য হলো যে আমাদের যে শহীদ ভাইরা শহীদ হয়েছে তাদের রক্ত যেন বৃথা না যেতে পারে, এই বাংলা যেন কোনো দোসররা এসে পুনরায় কোনো রাজত্ব না করতে পারে, তাদের তাদের বিপক্ষে দাঁড়ানোর জন্য আমরা সকলকে একত্রিত করতে চাই, সকলকে এক ব্যানারে আসতে বলি, যাতে আমরা আগামীতে আমরা আগামীতে দেশকে রক্ষা করতে পারি, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারি। কোনো দেশের দোসরদের এই বাংলার মাটিতে জায়গা হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস, ফাইনাল ইয়ার, ইসলাম ইতিহাস সংস্কৃতি, বৈষম্য ছাত্র আন্দোলনের একজন অন্যতম সদস্য। হ্যাঁ, আমরা কেন্দ্রীয় কর্মসূচি যোগ দেওয়ার কথা আছে, আমরা দেখি এখানে শেষ করে পর আমরা কেন্দ্রে চলে যাব।
সবাই আপুদের একটু সামনে দিয়ে দেন।
সবাই আন্দোলন করছে না?
আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, মামুন ভাইয়ের রক্ত হবে। বিপ্লবীরা শিখিয়ে গেছে, শহীদ ভাইরা শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। বিপ্লবীরা শিখিয়ে গেছে, বিপ্লবীরা শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। তিতুমীর শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। লড়াই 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 করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।